নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। মামলায় যুক্ত হতে আর রাজি নন sajahan sekh। অন্তরাল থেকে সোমবার আইনজীবী মারফত কলকাতা হাইকোর্টে মামলায় যুক্ত হতে চেয়েছিলেন সন্দেশখালী কাণ্ডে অভিযুক্ত শেখ শাহজাহান, কিন্তু তার 24 ঘন্টার মধ্যেই ভোল বদল। মঙ্গলবার বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে শাহজাহানের আইনজীবী জানালেন, তার মক্কেল মামলায় যুক্ত হতে চান না। আদালত যদি মামলায় যুক্ত হতে বলে তবেই যুক্ত হবেন তিনি। সন্দেশখালীর সম্রাট হিসেবে পরিচিত এই তৃণমূল নেতার কেন আচমকা এই ভোলবদল, তা নিয়ে চর্চা শুরু হয়েছে ইতিমধ্যেই। আইনজীবীদের একাংশের মতে, মামলায় যুক্ত হলে কোর্টের ওকালতনামায় শাহজাহানকে সই করতে হবে, অথচ পুলিশের দাবি শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এমনটা হলে রাজ্য পুলিশের ফের মুখ পুড়বে। ফলে প্রশ্ন উঠেছে, সেই কারণেই কি এই ভোলবদল? বস্তুত শাহজাহান ওকালতনামায় সই করতে তৈরি থাকলেও পুলিশ তাকে গ্রেফতার করছে না। কার্যত এই প্রশ্ন ইতিমধ্যেই এদিন তুলেছে ইডি। এদিন ইডির আইনজীবী SV Raju এবং ধীরাজ ত্রিবেদী পুলিশের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন আদালতে। মামলার তদন্তভার নিরপেক্ষ সংস্থার হাতে দেওয়ার আর্জি জানান তারা। রাজ্যের কৌঁসুলি তার বিরোধিতা করেন। রাজ্য সরকারের উদ্দেশ্যে বিচারপতি সেনগুপ্তের প্রশ্ন, আপনারা কি সঠিকভাবে তদন্ত করতে ইচ্ছুক? আদালত কি আপনাদের সেই সময় দেবে? আদালতের উপরে আস্থা রাখতে পারবেন? তিনি আরও বলেন, অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে, এটা দেখতে চাই। পুলিশ যদি তা করতে পারে, তদন্তভার তাদের হাতে থাকা নিয়ে আদালত সিদ্ধান্ত নেবে। আজ বুধবার এই মামলার চূড়ান্ত শুনানি। পুলিশ সন্দেশখালীতে ইডি, কেন্দ্রীয় বাহিনী ও সংবাদ মাধ্যমের উপরে হামলা নিয়ে যে স্বতঃপ্রণোদিত মামলা করেছে, তার কেস ডায়েরি তলব করেছে স্বয়ং আদালত। কোর্টের এই অবস্থানের পরিপ্রেক্ষিতে আইনজীবী মহলের একাংশের প্রশ্ন, মুখ বাঁচাতে আজ বুধবার সকালের আগেই কি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করবে পুলিশ, নাকি শেষ মুহূর্তে কোর্টে আত্মসমর্পণ করবেন তিনি? ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর ওপরে হামলার পরেও পুলিশ ইডির অভিযোগ মোতাবেক মামলায় খুনের চেষ্টা ধারা অর্থাৎ 307 ধারা যুক্ত করেনি। এদিন সেই পরিপ্রেক্ষিতে বিচারপতির মন্তব্য, ওই ঘটনায় পুলিশের অন্তত 307 ধারা যুক্ত করা উচিত ছিল। পুলিশের ভূমিকা নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। আদালত কি পুলিশকে বলে দেবে যে কিভাবে তদন্ত করতে হবে? রাজ্যের আইনজীবী এদিন দাবি করেন, ইডি অভিযোগ দায়ের করার পরে পদক্ষেপ শুরু করেছে পুলিশ। ঘটনার দিন রাত 11:30টার সময় শাহজাহানের বাড়িতে যায় পুলিশ। বিচারপতি তখন বলেন, সোমবার আপনি বললেন যে ঘটনার দিন রাতে পুলিশ শাহজাহানের বাড়িতে যায়নি, পরের দিন বলছেন গিয়েছিল। রাজ্যের আইনজীবী জবাব দেন, তখন কেস ডায়েরি ছাড়াই কথা বলছিলাম, এখন কেস ডায়েরি দেখে বলছি। অনেকের অবশ্য প্রশ্ন, কেস ডায়েরি না দিলেও পুলিশ কি এর আগে সরকারি আইনজীবীকে সঠিক তথ্য দেননি? 5ই জানুয়ারি অর্থাৎ যেদিন হামলা হয়েছিল রাতে পুলিশ শাহজাহানের বাড়ি গিয়েছিল। এ কথা শুনে বিচারপতি রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করেন, আপনারা তখন বাড়ি সিল করিয়েছিলেন? যে তালা দেওয়া ছিল তা ভেঙে বাড়ির ভেতরে ঢুকেছিলেন? পাড়ার কোনো বাসিন্দাকে জিজ্ঞাসা করেছিলেন? যদি না করে থাকেন তাহলে তো বলবো এটাই পুলিশের নিষ্ক্রিয়তা। রাজ্য এদিন স্বীকার করেছে যে শাহজাহানের বাড়ি সিল করা হয়নি, কিন্তু ওই দিন বাড়ির সামনে পুলিশ পিকেট বসানো হয়েছিল।
এদিন বিচারপতি নির্দেশ দিয়েছেন শাহজাহানের বাড়ির বাইরে সিসি ক্যামেরা বসাতে হবে পুলিশকে। দেখা যাক এই ঘটনার শেষ কোথায় হয়। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।